আউটসোর্সিং এর যে প্র্যাকটিসটা চলছে সেটা অ্যাকচুয়ালি এক ধরনের দাসপ্রথা বা এটা আসলে একটা মডার্ন ডে স্লেভারির মতো। একটা চাকরি কিভাবে এরকম হতে পারে যে মানুষ সাত দিন কাজ করছে, মাসে তিরিশ দিন কাজ করছে এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করছে? এটা তো শ্রম আইনের একটা ভয়াবহ লঙ্ঘন। সন্তান জন্ম দেওয়ার দুই সপ্তাহের ভিতরে তাদেরকে কাজে জয়েন করতে হচ্ছে এবং এটা যদি একটা দুটা তিন তিনটা চারটা কেস হতো তাহলে আমরা বুঝতাম যে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনাগুলো দিনের পর দিন ঘটছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শত শত হাসপাতালের আয়ার ক্ষেত্রে এই ধরনের মাতৃকালীন ছুটির কোনো পরোয়া করা হচ্ছে না। যারা দপ্তরি কাম সিকিউরিটি গার্ডের কাজ করছেন, এখানে শত শত কেস এরকম, তারা অ্যাকচুয়ালি আত্মহত্যা করছেন। মানে তারা দিন দিনের পর দিন রাতের পর রাত কাজ করছেন, তারা ঘুমাতে পারছেন না। যে কাজটা একশো জনের করার কথা সে কাজটা তারা পঞ্চাশ জনকে দিয়ে করাচ্ছেন এবং অর্থ মন্ত্রণালয় থেকে ঠিকই কিন্তু একশো জনের টাকা ছাড় দেওয়া হচ্ছে, বাকি পঞ্চাশ জনের টাকাটা তারা মেরে দিচ্ছেন। আমলাতন্ত্রের বা সচিব, উপসচিব এবং সরকারি যারা বড় কর্মকর্তা রয়েছেন তাদের এক ধরনের যোগসাজশ রয়েছে। তারা সকলেই কোনো না কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং এটা আপনি খুঁজে কোনো নাম পাবেন না যে অমুক সচিব বা তমুক উপসচিব এটার সাথে জড়িত, কারণ তারা এত সরাসরি জড়িত থাকেন না। তাদেরই আত্মীয় স্বজন, পরিচিত, বন্ধু বান্ধব, তারা কাউকে দিয়ে হয়তো একটা ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স নিচ্ছেন এবং একটা বিশাল একটা মাফিয়া সিন্ডিকেট তৈরি হয়েছে যেটা মিনিস্ট্রির ভিতরে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে এক ধরনের ঈদ লেগে গেছে, কারণ এখানে নতুন আমল, নতুন সময়, তার মানে হচ্ছে এটা একটা নতুন নিয়োগ বাণিজ্যের সম্ভাবনা। তার মানে পুরনো লোকগুলোকে ছাঁটাই করে দিয়ে ইচ্ছামতো আবার নতুন এক ব্যাচ লোককে নিয়োগ দেওয়া এবং সেই নতুন লোকদের কাছ থেকে আবার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া। সরকারি কর্মচারীদের আসলে যে কাজ সেটাকে আউটসোর্সিং করার পিছনে সরকারের মানে মন্ত্রণালয়গুলোর আসলে অজুহাতটা কি? তারা বলছেন যে এখানে ব্যয় সংকোচন হচ্ছে, অর্থাৎ সরকারের যে বাজেট তার থেকে তারা সেভ করতে পারছেন যদি তারা আউটসোর্সিং কোম্পানি বা ঠিকাদারি প্রতিষ্ঠান বা তাদের ভাষ্যমতো একটা থার্ড পার্টির মাধ্যমে যদি তারা এই কর্মচারীদেরকে নিয়োগ দেন। কিন্তু এখানে খুব হাস্যকর ব্যাপার হলো যে তারা বলছেন ব্যয় সংকোচনের কথা, কিন্তু আসলে ব্যয় সংকোচনটা ঠিক কিভাবে হচ্ছে সেটা তারা ব্যাখ্যা করতে পারছেন না। কারণ যখনই আপনি সরকারি কাজ, সরকারি কোনো কর্মচারীকে আপনি যখন একটা নিয়োগ একটা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ দেবেন, তখন এটা খুব সিম্পল একটা ব্যাপার যে সেই ঠিকাদারি প্রতিষ্ঠানকে আপনাকে একটা মোটা অঙ্কের কমিশন দিতে হবে। তার মানে ঠিকাদারি প্রতিষ্ঠান তো আপনার ফ্রিতে ফ্রিতে মাগনা কাজ করে দেবে না, তাকে আপনি টাকা দেবেন, তারপর সে নিয়োগ দেবে। এবং শুধু তাই না, সে আবার আমরা যেই এই আন্দোলনের ভিতর দিয়ে যেসব তথ্য আমাদের কাছ কাছে উঠে আসলো সেটা খুবই মারাত্মক সব অভিযোগ। একটা বড় অভিযোগ যেটা আমরা পেয়েছি যেটা হচ্ছে যে এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো যে কাজটা একশো জনের করার কথা সে কাজটা তারা পঞ্চাশ জনকে দিয়ে করাচ্ছেন এবং অর্থ মন্ত্রণালয় থেকে ঠিকই কিন্তু একশো জনের টাকা ছাড় দেওয়া হচ্ছে এবং তারা সেই একশো জনের টাকা নিয়ে দেখা যাচ্ছে যে বাকি পঞ্চাশ জনের টাকাটা তারা মেরে দিচ্ছেন। এবং এই অভিযোগটা আমরা অনেকের কাছ থেকেই শুনেছি। এটা হাসপাতালের ক্ষেত্রে হচ্ছে, এটা অন্যান্য যে সমস্ত সরকারের বিভিন্ন অধিদপ্তর রয়েছে, এগুলো খুবই কমন অভিযোগ যে এখানে একশো জনের কাজ তারা পঞ্চাশ জনকে দিয়ে করাচ্ছেন, কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে তারা পুরো টাকাটাই নিচ্ছেন, অর্থাৎ পঞ্চাশ জনের টাকা তারা অ্যাকচুয়ালি মেরে দিচ্ছেন। তো এগুলো খুবই মারাত্মক অভিযোগ, বিশেষ করে যখন সরকারি বিভিন্ন মন্ত্রণালয় জড়িত। আমরা এরকমও শুনলাম যে এই ধরনের মানে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর সাথে আসলে আমলাতন্ত্রের বা সচিব, উপসচিব এবং সরকারি যারা বড় কর্মকর্তা রয়েছেন তাদের এক ধরনের যোগসাজশ রয়েছে। তারা সকলেই কোনো না কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং এটা আপনি খুঁজে কোনো নাম পাবেন না যে অমুক সচিব বা তমুক উপসচিব এটার সাথে জড়িত, কারণ তারা এত সরাসরি জড়িত থাকেন না। সাধারণত দেখা যায় যে যারা বড় কর্মকর্তা, সচিব, উপসচিব, তাদেরই আত্মীয় স্বজন, পরিচিত, বন্ধু বান্ধব, তারা কাউকে দিয়ে হয়তো একটা ঠিকাদারি প্রতিষ্ঠানের লাইসেন্স নিচ্ছেন এবং এটা একটা বিশাল একটা মাফিয়া সিন্ডিকেট তৈরি হয়েছে, যেটা মিনিস্ট্রির ভিতরে, সচিবালয়ের ভিতরে এটা বহুদিন ধরে এই মাফিয়া সিন্ডিকেটটা অপারেট করছে। সেটা আওয়ামী লীগ আমলের থেকেই করছে এবং এই অভ্যুত্থানের পরে আমরা দেখলাম এই এই ঠিকাদারি প্রতিষ্ঠানের কিছু কিছু ক্ষেত্রে হয়তো মালিকানা বদল হয়েছে, কিন্তু আলটিমেটলি পুরো কাঠামোটার কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। এবং এই যে পুরনো যে দুর্নীতির যে কালচারটা ছিল, যে নিয়োগ বাণিজ্যটা ছিল, যে একেবারে দরিদ্র পরিবারগুলোর কাছ থেকে কারো কাছ থেকে পঞ্চাশ হাজার, কারো কাছ থেকে এক লাখ, কারো কাছ থেকে দুই লাখ, এইভাবে তারা টাকা নিতেন এবং এই এই দরিদ্র মানুষেরা কখনো গরু বেচে, কখনো গহনা বেচে, জমি বেচে তারা এই এই নিয়োগগুলো পেতেন। এবং এই পুরো চলটা, এই কালচারটা যেমন আগেও ছিল, অভ্যুত্থানের পরেও এটা কন্টিনিউ করছে। এখন যেটা হয়েছে যে একাধারে এই সমস্ত মানুষকে কোনো ধরনের নিয়ম কানুন ছাড়া, কোনো ধরনের নোটিশ ছাড়া চাকরিচ্যুত করা হচ্ছে। কারণ এখানে বলা যায় অভ্যুত্থানের পরে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে এক ধরনের ঈদ লেগে গেছে, কারণ এখানে নতুন আমল, নতুন সময়, তার মানে হচ্ছে এটা একটা নতুন নিয়োগ বাণিজ্যের সম্ভাবনা। তার মানে পুরনো লোকগুলোকে ছাঁটাই করে দিয়ে ইচ্ছামতো আবার নতুন এক ব্যাচ লোককে নিয়োগ দেওয়া এবং সেই নতুন লোকদের কাছ থেকে আবার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া। এটাই মূলত বাংলাদেশে আউটসোর্সিং এর ক্ষেত্রে ব্যয় সংকোচন, এফিসিয়েন্সি, দক্ষতা ইত্যাদি ইত্যাদি বহু রকমের ইকোনমিক যুক্তি হয়তো হাজির করা হয়, কিন্তু আসল যে কাজটা হচ্ছে আসলে এই ধরনের আউটসোর্সিং কোম্পানি বা ঠিকাদারি কোম্পানির মাধ্যমে, সেটা হলো দরিদ্র মানুষের পয়সা লুটে নিয়ে এক ধরনের তুঘলকি নিয়োগ বাণিজ্য। এবং সেই নিয়োগ বাণিজ্যের মাধ্যমে আসলে যেই যেই কর্মচারীদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে সেটা বিভিন্ন হাসপাতালের আয়া, ওয়ার্ড বয়, পরিচ্ছন্নতা কর্মী, বিভিন্ন অধিদপ্তরের পরিচ্ছন্নতা কর্মী, টয়লেট ক্লিনার থেকে শুরু করে ড্রাইভার, বাবুর্চি, এখানে ভ্যারাইটিস রকমের বিচিত্র রকমের কাজে মানুষকে নিয়োগ দেওয়া হচ্ছে। কিন্তু প্রতিটি নিয়োগের ক্ষেত্রে এবং প্রতিটি কর্মের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভয়াবহভাবে শ্রম আইনের লঙ্ঘন হচ্ছে। তো এখানে দেখেন অভিযোগগুলো কিন্তু খুবই গুরুতর অভিযোগ। এক হচ্ছে যে আমলাতন্ত্রের ভিতরেই একটা প্রচণ্ড শক্তিশালী মাফিয়া সিন্ডিকেট বিদ্যমান, যারা আওয়ামী আওয়ামী আমলেও যারা খুব শক্তিশালীভাবে অপারেট করেছে, এখনও তারা একই বহাল অবস্থায় থেকে এই ধরনের নিয়োগ বাণিজ্য চালিয়ে যেতে পারছে। দ্বিতীয় হচ্ছে যে এরা আমলাতন্ত্রের সচিব উপসচিবরাও এই ধরনের এই যে নিয়োগ বাণিজ্যের যে টাকা পয়সা এবং এটার ভাগ বাটোয়ারা, সেটার সাথে সরাসরি যুক্ত বা আন্ডার টেবিল যুক্ত। কিভাবে যুক্ত আমরা জানি না, কারণ এটা এটা অ্যাকচুয়ালি এটা এটা ইনভেস্টিগেট করলেই হয়তো খুব সহজে এটা আসলে ধরা পড়ে যাওয়ার কথা যে কারা এটার সাথে যুক্ত, কারা এই নিয়োগ বাণিজ্যের সাথে যুক্ত, কে কত টাকা পাচ্ছেন। এগুলো আমার মনে হয় যে এগুলো খুব সিরিয়াসলি আসলে তদন্ত হওয়া উচিত। কারণ আমলাতন্ত্রের ভিতরে বসে থেকে এই ধরনের মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেখানে আছে, যেটাকে আমরা বলছি যে স্বার্থের সংঘাত, যিনি আমলাতন্ত্রের ভেতরে আছেন, বিউরোক্রেসির ভিতরে আছেন, তিনি তো আসলে সরকারি সার্ভিস বা সেবার সাথে জড়িত কোনো আউটসোর্সিং কোম্পানির সাথে যুক্ত থাকতে পারেন না। এটা আইনগতভাবেই আসলে সিদ্ধ হওয়া উচিত না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই প্র্যাকটিসটা হচ্ছে এবং এই ব্যাপারে এতগুলো অভিযোগ এবং এত বড় একটা আন্দোলন হওয়ার পরেও কিন্তু এই যে এত বড় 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 জনপ্রশাসনের সংস্কারের কথা আমরা বলছি, এবং সংস্কার তো এখন একটা বাজওয়ার্ড হয়ে গেছে যে আমরা সবাই পরিবর্তন চাই, সবাই আমরা চাই যে আমলাতন্ত্রের ভিতরেও সংস্কার করা হোক। কিন্তু আপনি দেখেন জনপ্রশাসন সংস্কারের যে রিপোর্টটা দেওয়া হলো, সেখানে কি আপনি এ বিষয়ে কোনো কথা দেখেছেন, কোনো সুপারিশ দেখেছেন, কোনো পরামর্শ দেখেছেন? এটা অ্যাজ if এটা কোনো বিষয় না। আপনি যদি সত্যিকার অর্থে সংস্কার চান, আমরা সবাই সংস্কার চাই, আমরা সবাই পরিবর্তন চাই, আমরা সবাই চাই আমলাতন্ত্রকে দুর্নীতির মানে এই রাহুগ্রাস থেকে মুক্ত করতে। কিন্তু সত্যিকার অর্থে যদি আপনি সংস্কারটা চান, তাহলে প্রথম আপনার কোন জায়গাটাতে আঘাত দেওয়া উচিত ছিল? প্রথম আপনার দেখা উচিত ছিল যে এই ধরনের সরকারি কাজে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে যেসব নিয়োগ হচ্ছে, সেই নিয়োগগুলোতে যে নিয়োগ বাণিজ্য হচ্ছে, যেটা নিয়ে অভিযোগ আছে, আন্দোলন করা হচ্ছে, সেই নিয়োগ বাণিজ্যটা বন্ধ করা। এটা তো জনপ্রশাসনকে দুর্নীতিমুক্ত রাখতে হলে এটা অবশ্যই একটা প্রথম কাজ, যে দরিদ্র পরিবারের কাছ থেকে আপনি লক্ষ টাকা হাতিয়ে নেবেন, কিন্তু আপনি যখন জনপ্রশাসনের সংস্কার করতে চাচ্ছেন, আপনি ইস্যুটাকে অ্যাড্রেসই করবেন না, অ্যাজ if এটার এই এটা কোনো ঘটছেই না ঘটনাটা। অথচ এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় সাড়ে ছয় লক্ষ সরকারি কর্মচারী এই ধরনের দুর্নীতির সাথে, এই এই ধরনের দুর্নীতির ভিকটিম। এবং শুধু যে তারা নিয়োগ বাণিজ্যের শিকার তা না, তারা যেই ধরনের কর্মপরিবেশে কাজ করছেন সেটা বাংলাদেশের যে বিদ্যমান শ্রম আইন, প্রতিটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শ্রম আইনের ভয়ঙ্কর লঙ্ঘন। এবং তারা যে অমানবিক পরিবেশে কাজ করছে, এগুলো কোনো বেসরকারি প্রতিষ্ঠানের কাজ না, এটা সরকারি অধিদপ্তরের কাজ। কৃষি মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, নির্বাচন কমিশন, গণপূর্ত মন্ত্রণালয়, এই ধরনের জরুরি সরকারি প্রতিষ্ঠানগুলোর ভিতরে এই ধরনের আউটসোর্সিং এর প্র্যাকটিসের মাধ্যমে একদিকে নিয়োগ বাণিজ্য হচ্ছে, আরেকদিকে শ্রম অধিকার যেই আমাদের যে শ্রম আইনগুলো আছে সেই আইনগুলোর বরখেলাপ হচ্ছে, সেই শ্রম আইনগুলোর মারাত্মক ভায়োলেশন হচ্ছে। এবং এই ভায়োলেশনটা কে করছে? এই মানে শ্রম আইনের এই অপপ্রয়োগ কে করছে? সরকার স্বয়ং। তো একদিকে আমরা দেখতে পাচ্ছি যে এত এত সংস্কারের বড় বড় কথা, আরেকদিকে দেখতে পাচ্ছি যে আমলাতন্ত্রের ভিতরে, সরকারের ভিতরেই যেই অপপ্র্যাকটিসগুলো হয়ে আসছে সেগুলোর ব্যাপারে আসলে জনপ্রশাসনের সংস্কার রিপোর্টে কিছু নাই, সেগুলোকে ঠিক করতে আমরা কি করতে পারি সে ব্যাপারে কোনো নির্দেশনা নাই। এবং এই যে ছয় সাত লক্ষ মানুষ এরকম একটা সিস্টেমের কারণে তারা বলছেন যে তারা এটাকে তারা তারা মনে করছেন যে আউটসোর্সিং এর মাধ্যমে যেই প্র্যাকটিসটা, আউটসোর্সিং এর যে প্র্যাকটিসটা চলছে সেটা অ্যাকচুয়ালি এক ধরনের দাসপ্রথা বা এটা আসলে একটা মডার্ন ডে স্লেভারির মতো। কারণ এই যে শ্রম আইন মানা হচ্ছে না, এই অভিযোগটা যে আমরা পেয়েছি, এটা জাস্ট কয়েকটা উদাহরণ দিলে বোঝা যায়। আপনারা শুধু দেখবেন যে ঢাকা ওয়াসার যেই অপারেটররা রয়েছেন বা ঢাকা ডেসকো এবং ডিপিডিসির যেই লাইনম্যানরা রয়েছেন বা মিটার রিডাররা রয়েছেন, বিল বিতরণকারীরা রয়েছেন, তারা বছরে প্রায় তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। এখন আমরা জিজ্ঞেস করতে চাই যে বছরে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে মানে হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানের স্থায়ী কাজ তারা করছেন, কিন্তু তারা একটা দিন ছুটি পান না। এখন একটা চাকরি কিভাবে এরকম হতে পারে যে মানুষ সাত দিন কাজ করছে, মাসে তিরিশ দিন কাজ করছে এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করছে? এটা তো শ্রম আইনের একটা ভয়াবহ লঙ্ঘন। এবং এই শ্রম আইনটা ভাঙছে কে? শ্রম আইনটা ভাঙছে সরকার নিজে। ঢাকা ডেসকো, ডিপিডিসি, ঢাকা ওয়াসা এগুলো সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানের মধ্যেই যদি আমি আমার শ্রম আইন না মানি তাহলে অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে, অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে বেসরকারি, সেগুলোর কি ভয়াবহ অবস্থা তাহলে? তার মানে সরকার নিজে হচ্ছে শ্রম অধিকার লঙ্ঘন করছে এবং এটা নিয়ে আসলে আমরা জনপ্রশাসন সংস্কার যেই কমিশনের যে রিপোর্ট দেখেছি সেখানে এই বিষয়ে কোনো ধরনের ব্যাখ্যা, কোনো ধরনের এটাকে স্পর্শই করা হয়নি এই ইস্যুটা, যখন এত বড় একটা আন্দোলন মাঠে চলছে। আপনি দেখবেন যে হাসপাতালগুলোতে যারা আয়া রয়েছেন তারা অভিযোগ করেছেন যে মানে যে শ্রম আইন আছে বাংলাদেশে সে অনুযায়ী তাদের ম্যাটারনিটি লিভ বা মাতৃকালীন ছুটি পাওয়ার কথা হচ্ছে ছয় মাসের। আর আপনি দেখবেন যে এই ধরনের যে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত যারা, তারা ম্যাটারনিটি লিভ পাচ্ছেন মাত্র দেড় মাস এবং তারা এই এই বিভিন্ন হাসপাতালের আয়া তারা অভিযোগ করছেন যে তারা ম্যাটারনিটি লিভ দেড় মাস পাচ্ছেন, কিন্তু আবার এক থেকে দুই সপ্তাহের ভিতরে, মানে সন্তান জন্ম দেওয়ার দুই সপ্তাহের ভিতরে তাদেরকে কাজে জয়েন করতে হচ্ছে। এবং এটা যদি একটা দুটা তিন তিনটা চারটা কেস হতো তাহলে আমরা বুঝতাম যে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনাগুলো দিনের পর দিন ঘটছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শত শত হাসপাতালের আয়ার ক্ষেত্রে এই ধরনের মাতৃকালীন ছুটির কোনো পরোয়া করা হচ্ছে না। এক সপ্তাহ দু সপ্তাহের মাথায় জোরপূর্বক তাদেরকে জয়েন করানো হচ্ছে এবং যেহেতু এই আউটসোর্সিং কোম্পানিগুলো শ্রম আইনের কোনো ধার ধারছে না, তারা জয়েন না করলে আবার তাদের চাকরি চলে যাচ্ছে। তো এটা তো একটা ভয়াবহ অমানবিক একটা প্র্যাকটিস যেটা সরকারি কাজের ক্ষেত্রেই ঘটছে, অন্যান্য কাজের কথা আমরা বাদই দিলাম। এখানে আপনি দেখবেন যে বাংলাদেশের যে প্রাথমিক সরকারি বিদ্যালয়গুলো রয়েছে সেখানে দপ্তরি কাম সিকিউরিটি গার্ড নামক একটা কাজ রয়েছে, দপ্তরি কাম সিকিউরিটি গার্ড। এবং এটা এটার কাজটা কি? সেটা হলো যে সকালে যে যিনি দপ্তরির কাজ করবেন, প্রশাসনিক কাজ করবেন প্রাথমিক বিদ্যালয়ের, রাতের বেলা তিনি নিরাপত্তারক্ষী বা সিকিউরিটি গার্ডের কাজ করবেন। তার মানে হচ্ছে যে এটা তাকে মোটামুটি চব্বিশ ঘন্টা একটা সার্বক্ষণিক ডিউটি দিতে হবে। এবং সবচেয়ে যেটা অদ্ভুত ব্যাপার সেটা হলো যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না বা এটা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা না, তার যে নিয়োগটা হচ্ছে সেই নিয়োগটাই হচ্ছে সরকার থেকে অফিসিয়ালি এভাবেই বলা আছে যে দপ্তরি কাম সিকিউরিটি গার্ড চব্বিশ ঘন্টা বা সার্বক্ষণিক ডিউটি। এখন আপনি আমাকে বলেন যে একটা দেশের গভর্নমেন্ট কিভাবে এরকম সার্বক্ষণিক ডিউটি নামের একটা অদ্ভুত কিম্ভূত কিমাকার একটা নিয়োগ দিতে পারে? চব্বিশ ঘন্টা একটা লোক টানা ডিউটি করবে, এটা কি কোনো সভ্য রাষ্ট্রে এরকম আমরা মানে কিভাবে আমরা এটা অ্যাকসেপ্ট করতে পারি? কিন্তু এই জিনিসটা হচ্ছে, এটা একটা কমন প্র্যাকটিস। এবং আরো ভয়াবহ কিছু অভিযোগ আমরা শুনলাম যে এই এই ধরনের যারা দপ্তরি কাম সিকিউরিটি গার্ডের কাজ করছেন, এখানে শত শত কেস এরকম, তারা অ্যাকচুয়ালি আত্মহত্যা করছেন। মানে তারা দিন দিনের পর দিন, রাতের পর রাত কাজ করছেন, তারা ঘুমাতে পারছেন না এবং একটা পর্যায়ে গিয়ে তারা মানসিকভাবে আনস্টেবল হয়ে যাচ্ছেন, অসুস্থ হয়ে পড়ছেন এবং এই যেই কাজগুলো যারা করছেন তাদের আসলে আত্মহত্যার প্রবণতা অনেক বেশি। তো তার মানে হচ্ছে একের পর এক আমরা এমন অমানবিক সব ঘটনা শুনছি যেগুলোর যেগুলো যে একটা সরকারের অধীনে বা সরকারি কাজের ক্ষেত্রে হতে পারে এটা আমাদের ধারণার বাইরে ছিল। কিন্তু যেহেতু আউটসোর্সিং কর্মচারীরা অনেকদিন ধরে আন্দোলন করছেন এবং গত এক বছরে আমরা দেখেছি তাদের তারা খুব সিনসিয়ারলি তারা এই আন্দোলনের এই দাবি দাওয়াগুলো তুলে ধরেছেন, তখন আমরা জানতে পারলাম যে এই ধরনের অমানবিক ঘটনা সরকারি কাজের ক্ষেত্রে ঘটছে। সরকারি কাজের ক্ষেত্রে দেখেন, যে যখন আপনি তিন মাস কাজ করবেন কোনো একটা প্রকল্পে বা ছ মাস কাজ করবেন, সেটা হতে পারে টেম্পোরারি ওয়ার্ক। কিন্তু আপনি যখন বছরের পর বছর সরকারি কাজের ক্ষেত্রে আপনি সার্ভিস দিয়ে যাচ্ছেন, একজন পরিচ্ছন্নতা কর্মীকে ছাড়া কিন্তু আপনার একটা প্রতিষ্ঠান চলবে না। একজন টয়লেট ক্লিনার ছাড়া বা একটা হাসপাতালের কথা যদি বলি, একজন ওয়ার্ড বয়, একজন আয়া ছাড়া কিন্তু একটা হাসপাতালের বাজেট হতে পারে না। একটা হাসপাতালের বাজেট যখন আপনি নির্ণয় করবেন, সেখানে অবশ্যই একজন ওয়ার্ড বয়, একজন ক্লিনার, একজন পরিচ্ছন্নতা কর্মী, একজন আয়া, এদেরকে ধরেই আপনার বাজেটটা নির্ণয় করতে হবে। এদেরকে বাদ দিয়ে আপনি কিভাবে বাজেট পেশ করেন? কিন্তু এগুলোকে খুব সুন্দরভাবে কম্পার্টমেন্টালাইজ করে ফেলা হয়েছে যে এই হাসপাতালের আয়া, পরিচ্ছন্নতা কর্মী বা ক্লিনার এরা হচ্ছে এই হাসপাতালের পার্ট না, তারা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হবে এবং শুধুমাত্র ডাক্তার এবং নার্সের জন্য বাজেট থাকবে। তো এরকম অদ্ভুত নিয়ম কারা করেন, কেন করেন এবং এবং এটা আমরা জানতে পারছি কেন করেন, কারণ যেহেতু ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে আসলে নানা ধরনের ফাইন্যান্সিয়াল লেনদেনের একটা সুযোগ আছে, এখানে অনেকে মিলে ভাগ বাটোয়ারা করার একটা সুযোগ আছে। অনেকদিন ধরে তারা এই এই মজাটা নিচ্ছেন, তারা তারা অনেকদিন ধরে এই ধরনের দুর্নীতি থেকে তারা নিজেরা ফাইন্যান্সিয়ালি বেনিফিট হয়েছেন। কারা বেনিফিটেড হচ্ছেন সেটাও আমরা এখন বিভিন্ন কর্মচারীদের কাছ থেকে আমরা জানতে পারছি। তো তার মানে এই পুরো বিষয়টা আসলে সরকারের উচিত হচ্ছে খুব ইমিডিয়েটলি এই বিষয়টা স্টপ করা, যেটা তারা এই আন্দোলনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে আউটসোর্সিং কর্মচারীরা আসলে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে আর নিয়োগ চান না। এটা একটা নাম্বার ওয়ান দাবি তাদের এবং তারা চান যে সরকার নিজে নিয়োগ দেবে। এবং তারা বলছেন যে ব্যয় সংকোচন করা হবে বলে যেটা বলা হয়েছে সেটা খুবই বিভ্রান্তিমূলক, কারণ এখানে ঠিকাদারি প্রতিষ্ঠানকে বিশাল অঙ্কের একটা কমিশন দিতে হচ্ছে, সেখানে ব্যয় সংকোচন করার কোনো সুযোগ নাই, বরং এটার মধ্যে দিয়ে আসলে মন্ত্রণালয়গুলোর ব্যয় আরো বেড়ে গেছে। এখন প্রশ্ন উঠতে পারে আসলে একটা ঠিকাদারি প্রতিষ্ঠান কিভাবে কাজ করে। দেখেন, একটা মন্ত্রণালয় যখন চলে তখন তার দায়িত্ব হচ্ছে যে মন্ত্রণালয়ের যে স্থায়ী কাজগুলো রয়েছে সেটার নিয়োগ দেওয়া। কিন্তু এখন ইদানিং আমরা শুনতে পাচ্ছি যে এই আউটসোর্সিং করলে বা আউটসোর্সিং কোম্পানির মাধ্যমে নিয়োগ দিলে নাকি সরকারের ব্যয় সংকোচন হয়, এরকম একটা অজুহাত তারা দিচ্ছেন। তো এটার মাধ্যমে যেটা হচ্ছে যে তারা কিছু ঠিকাদারি প্রতিষ্ঠানকে দায়িত্ব দিচ্ছেন যে সরকারি কাজের জন্য আমার ড্রাইভার লাগবে, বাবুর্চি লাগবে, পরিচ্ছন্নতা কর্মী লাগবে, সরকারি হাসপাতালের জন্য আয়া লাগবে, ওয়ার্ড বয় লাগবে, টয়লেট ক্লিনার লাগবে। তো এরকম বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় কাজের জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেয়া হচ্ছে রিক্রুট করার জন্যে। এবং এটার মধ্যেই কিন্তু আসলে যে নিয়োগ বাণিজ্যের যে তুঘলকি ব্যাপারটা, এটা এই ঠিকাদারি প্রতিষ্ঠানের কারণেই আসলে শুরু হয়েছে প্রথমত। যে এই ঠিকাদারি প্রতিষ্ঠান, ইংরেজিতে যেটাকে আমরা আউটসোর্সিং কোম্পানি বলছি, তারা সরকারের বিভিন্ন কাজের জন্যে তারা পাঁচশো জন বা দুইশো জন বা এক হাজার জনকে নিয়োগ দিচ্ছেন। এবং নিয়োগ দেওয়ার সময় তারা যেটা করছেন যে তারা এক একজন দরিদ্র মানুষের কাছ থেকে, এক একটা ড্রাইভারের কাছ থেকে বা এক একটা ওয়ার্ড বয় নিয়োগের জন্যে অথবা একটা পরিচ্ছন্নতা কর্মী নিয়োগের জন্যে অথবা একজন অপারেটর নিয়োগের জন্যে তারা এক লাখ, দেড় লাখ, দুই লক্ষ করে টাকা নিচ্ছেন। এবং এই অভিযোগগুলো কিন্তু খুব সুস্পষ্ট। যারা নিয়োগ, এই ধরনের নিয়োগ বাণিজ্যের ভিকটিম, যারা এভাবে টাকা দিয়ে এই ধরনের কাজে ঢুকেছেন, তাদের সাথে আমরা কথা বলছি। এবং এটা একটা, দুটা, তিনটা, চারটা ঘটনা না, এটা শত শত হাজার হাজার ঘটনা। পুরো ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো আসলে অপারেটই করছে নিয়োগ বাণিজ্যের ভিত্তিতে। এবং এর ফলে যেটা হয়েছে যে সরকার এখানে দুর্নীতির কোনো দায় নিচ্ছে না, কারণ সে তো আউটসোর্সিং কোম্পানিকে তো সে রিক্রুটমেন্ট প্রসেসটা পুরোপুরি মানে আউটসোর্সিং করে দিয়েছে। এবং এর পরবর্তীতে যখন ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো দুই বছর বা তিন বছরের যে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে, তারা কিন্তু এই একই মানুষগুলোকে সাথে মানে রিক্রুটমেন্টটা কন্টিনিউ করার বদলে তারা যেটা করছেন, এদেরকে বের করে দিয়ে আবার নতুন ব্যাচে লোক নিচ্ছেন। এবং নতুন ব্যাচে লোক নেওয়ার সময় তারা কিন্তু সেই একই ধরনের ঘুষ বাণিজ্য করছেন বা নিয়োগ বাণিজ্য করছেন। সো এই পুরো ঠিকাদারি সিস্টেমটাই হচ্ছে আসলে যারা এখানে চাকরি করতে চাচ্ছেন তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা বাগিয়ে নেওয়ার একটা সিস্টেম। এবং এখানে সরকার যেটা জানে না বিষয়টা একেবারেই তা না, কারণ আমরা এ ধরনের খুব সুস্পষ্ট অভিযোগ পাচ্ছি যে সরকারের যারা বড় বড় কর্মকর্তা এবং এখানে সচিব উপসচিবরাও জড়িত, তারা কিন্তু এই পুরো সিস্টেম থেকে কোনো না কোনোভাবে তারা ভাগ বাটোয়ারা পাচ্ছেন। এটা আমরা বলছি না, এটা আউটসোর্সিং কর্মচারীরা যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন তাদের তারা বলছেন যে এটা একটা খুবই কমন প্র্যাকটিস, যেটা অর্থ মন্ত্রণালয়ের লোকজন যেমন এটার সাথে রয়েছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় মানে যেই মন্ত্রণালয়ের কাজের কারণে আউটসোর্সিং কোম্পানি হায়ার করা হয়েছে তাদের বড় বড় লোকজন এখানে জড়িত, এবং এখানে ঠিকাদারি প্রতিষ্ঠান তো আছেই, যারা এই পুরো অর্থ মন্ত্রণালয়ের যে বাজেটটা সেখান থেকে সকলেই এই তিনটা বড় বড় চক্র মিলে যারা বেনিফিটেড হচ্ছে। তার মানে এই পুরো ঠিকাদারি সিস্টেমটাই আসলে একটা এক ধরনের কর্মচারীদের টাকা পয়সা বাগিয়ে নেওয়ার একটা সিস্টেম। সরকার এটা, সরকারের বিভিন্ন মন্ত্রণালয় এটা জানে না এমন নয়। এবং আজকে যারা আন্দোলন করছেন তাদের এত অভিযোগের পরেও আসলে আমরা দেখতে পাচ্ছি যে জনপ্রশাসন সংস্কার কমিশনের যে রিপোর্টটা রয়েছে, আমরা আশা করেছিলাম যে আমলাতন্ত্রের ভিতরে যেহেতু এই ধরনের তুলকালাম একটা দুর্নীতি চলে আসছে নিয়োগ বাণিজ্য নিয়ে, এত বছর ধরে। তো সেটার বিষয়ে কিছুটা আলোকপাত করা হবে, কিছু সুপারিশ থাকবে, কিন্তু আমরা খুব দুঃখের সাথে দেখতে পাচ্ছি যে আউটসোর্সিং এর এই ব্যাপারটা নিয়ে আসলে কোনো ধরনের নির্দেশনা নাই, অ্যাজ if এই ধরনের ঘটনা ঘটছেই না। অথচ রাস্তায় আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীরা যারা অত্যন্ত স্বল্প বেতন পান, কিন্তু একই সাথে তারা শ্রম আইন লঙ্ঘনের শিকার, তারা তিনশো পঁয়ষট্টি দিন ডিউটি করেন, তারা এখানে যারা নারী কর্মচারী রয়েছেন তারা ম্যাটারনিটি লিভ ছয় মাসের পরিবর্তে তারা মাত্র দেড় মাস তারা ম্যাটারনিটি লিভ পান, এবং এগুলো কিন্তু সবই শ্রম অধিকারের, শ্রম আইনের একটা সুস্পষ্ট লঙ্ঘন, এবং এটা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে রিক্রুট করা হয়েছে বলে সরকার কিন্তু এই বিষয়ে তারা কোনো কথা বলছে না, বা তারা তারা এটার কোনো দায় নিচ্ছেন না এবং কোনো ধরনের জবাবদিহিতা তাদেরকে আমরা করতে দেখছি না, কারণ তারা বলছেন এটা আমাদের কাজ না, এটা আউটসোর্সিং কোম্পানির কাজ। তার মানে হচ্ছে শ্রম আইনটা আসলে লঙ্ঘিত হচ্ছে সরকারি কাজে, কিন্তু আউটসোর্সিং করে ফেলার জন্যে কোনোভাবেই আসলে আ সরকার কোনো দায়িত্ব নিচ্ছে না। তো এই যে এইভাবে এরকম একটা শ্রম আইন লঙ্ঘন, শ্রম আইনের মারাত্মক ভায়োলেশন হওয়ার পরেও সরকার কোনো ধরনের জবাবদিহিতার মধ্যে আমরা সরকারকে দাঁড় দাঁড় করাতে পারছি না। শুধুমাত্র এ কারণেই বা এই অভিযোগে আসলে এই ঠিকাদারি প্রথাটা বাতিল হওয়া উচিত। আরেকটা অদ্ভুত কালচার এটা অভ্যুত্থানের পরে আমরা দেখছি, যেটা খুবই দুঃখজনক, সেটা হলো যে এই যে আউটসোর্সিং কোম্পানির মাধ্যমে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, চাকরিচ্যুত করার সময় হরে দরে সবাইকে বলা হচ্ছে যে এরা আওয়ামী লীগের দালাল এরা, এবং আওয়ামী ট্যাগিং দিয়ে হাজার হাজার মানুষকে চাকরিচ্যুত করা হচ্ছে। এখন কথা হচ্ছে খুব ইন্টারেস্টিং যে এই যে আউটসোর্সিং কর্মচারী এরা কারা? এরা কি সকলেই একেবারে মানে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের সন্ত্রাসী, এরকমভাবে যে ট্যাগিং দেওয়া হচ্ছে এটা কতটুকু সত্য? আমরা যখন কথা বলছি ওনাদের সাথে, মানে আমার পার্সোনাল যে ওপিনিয়ন, ওনাদের ভেতরে যেমন বিএনপির সাপোর্টার রয়েছে, আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে, জামাতের সাপোর্টার রয়েছে, কেউ কেউ আছে কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল, যারা রাজনীতি নিয়ে কোনো আগ্রহ নাই। তার মানে বাংলাদেশের যেই মানে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভেতরে বিএনপি, আওয়ামী লীগ, জামাত এরকম নানা ধরনের মতের যে মানুষ রয়েছে, আউটসোর্সিং কর্মচারীদের মধ্যে এরকম নানা মতের মানুষ রয়েছে এবং অনেকে আছে যারা রাজনীতি নিয়ে আগ্রহী না। কিন্তু যখন তাদের চাকরিচ্যুত করা হচ্ছে তখন এটা একটা খুব একটা খুব সুবিধাজনক একটা কালচার এখন তৈরি হয়েছে যে সবাইকে আওয়ামী ট্যাগিং যদি আপনি দিয়ে ফেলেন বা সবাইকে আপনি আওয়ামী লীগের সন্ত্রাসী বলে দেন, তাহলে আসলে আর কোনো জবাবদিহিতার আওতায় আপনাকে আনতে হচ্ছে না। এবং এখানে দেখা যাচ্ছে যে মন্ত্রণালয়গুলোও আসলে এই বিষয়ে তারা কোনো ধরনের কথা বলছে না। আপনি যদি কোনো একটা দলের সাপোর্টার হন, সেটা আপনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত যে কোনো দলের সাপোর্টার হতে পারেন, আপনি যতক্ষণ পর্যন্ত না কোনো ফৌজদারি অপরাধের সাথে যুক্ত ততক্ষণ পর্যন্ত আসলে আপনি কোনো রাজনৈতিক দলের সাপোর্টার যদি হন আপনাকে চাকরিচ্যুত করা যায় কিনা, আসলে এটা আইন সিদ্ধ কিনা। কিন্তু আমাদের দেশে আমরা এই ধরনের একটা, এটা অনেকটা মব কালচারের মতো যে আমি একবার আওয়ামী ট্যাগিং দিয়ে দিলাম, তারপর তাকে চাকরিচ্যুত করা হলে আসলে কেউ ভয়েই কেউ কথা বলবে না। তো এই যে আউটসোর্সিং কর্মচারীদের যে আন্দোলনটা চলছে, এখানে এই জিনিসটা আমার কাছে খুব ভয়াবহ মনে হয়েছে যে তাদেরকেও একভাবে সবাই আওয়ামী লীগ, সবাই আওয়ামী লীগের সময় গুন্ডা পান্ডা ছিল, এরকমভাবে একটা ট্যাগিং লাগানো বা এইভাবে অভিযুক্ত করার একটা ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, যেটা খুবই ভয়ঙ্কর।